বাংলাদেশের 2024 সালের 5ই আগস্ট থেকে যেভাবে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, পৃথিবীর এমন কোনো রাষ্ট্র আছে কিনা আমার জানা নেই, বা এমন কোনো রাষ্ট্রের পরিচালনা করছে কোনো রাষ্ট্রপতি বা কোনো রাষ্ট্রের প্রধান, মানে অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার বা নির্বাচিত সরকার, আমার জানা নেই। আমি জানি না কোনো দেশে আছে কিনা যে যখন তখন সেনাবাহিনীর ক্যাম্প গুঁড়িয়ে ফেলব, যখন তখন ডিজিএফআইয়ের ক্যাম্প গুঁড়িয়ে ফেলব, যখন তখন পুলিশকে টানাইয়া পিটাবো, যখন তখন পুলিশের ধাওয়া দিব, যখন তখন মানে নৈরাজ্য আর নৈরাজ্য, নির্বিচারে হত্যা করব, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে দখলবাজি, লুটপাট, চাঁদাবাজি। পৃথিবীর এমন কোনো অপকর্ম আছে কিনা আমার জানা নেই যে অপকর্মগুলো গত এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে হয়নি। আমরা অনেক প্রত্যাশা ছিল এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, এ দেশে থাকবে না নির্বিচারে হত্যা, গুম, রাহাজানি, দখলবাজি, চাঁদাবাজি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের, এটা আমাদের দুর্ভাগ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের নয়, যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে আইয়ামে জাহেলিয়ার যুগ, নমরুদের যুগ, ফেরাউনের যুগকেও হার মানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ, রোডম্যাপ ঘোষণা করেছেন, সেখানে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাধ্য নেই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি অলৌকিক কোনো শক্তি থাকে যে মৃত ব্যক্তিকে জীবিত করা, যার হাত নাই তাকে হাত দেওয়া, যার চোখ নাই তাকে চোখ ফিরিয়ে দেওয়া, যার পা নাই তাকে পা ফিরিয়ে দেওয়ার অলৌকিক যদি ঘটনা ঘটাতে পারে, তাহলে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন। দেখেন, শেখ হাসিনার সবচেয়ে যত ভুলগুলো করেছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে ভারত থেকে পাথর এনে খুব সুন্দর একটা স্থান, ভ্রমণের স্থান তৈরি করেছিল। যদিও আমরা সে পাথরকে নিয়ে সমালোচনা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত গত এক বছরে সেই পাথরগুলো লুটপাট হচ্ছে। এক বছর লুটপাট হওয়ার শেষ মুহূর্তে এসে যখন রেজওয়ানা আপা দেখতে পারলেন, তখন বললেন যে আমরা উপদেষ্টা থাকাকালীন অবস্থায় এই পাথরগুলো ধরে রাখতে পারলাম না, নিরাপত্তা দিয়ে রাখতে পারলাম না। এরপরে নানান পেপার পত্রিকা আসার পরে দেখা গেল যে বিএনপির কিছু নেতাকর্মীদেরকে বহিষ্কার করা হলো। তবে একথা বাস্তব, ইসলামী আন্দোলন চরমোনাই সবসময় তারা চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজির ভিতরে এখন পর্যন্ত দেখছি না, হয়তো বা টুকটাক থাকতে পারে বা সামনে আরো হতে পারে, কিন্তু এখন পর্যন্ত নয়। তারা বলছে, এই সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম সাহেব বলছেন যে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লে বহিষ্কার না, চাঁদাবাজি করলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হইলে গ্রেপ্তার। এই সেই স্লোগান। আর সেই স্লোগানকে পুঁজি করেই এই ফয়জুল করিম সাহেব বলেছেন, দেখেন গত এক বছর, একদিন দুই দিন তিন দিন নয়, এক বছর সময় ধরে এই পাথরগুলো লুটপাট করেছে। যখন লুটপাট শেষ হয়ে গেছে তখন এটা চোখে পড়ছে, ধরা পড়ছে, এখন বহিষ্কার হচ্ছে। তাই গত এক বছর শুধু পুরস্কার নিচ্ছিল, যখন ধরা পড়ছে তখন বহিষ্কার দিচ্ছে। যদি এটা ভাইরাল হয়ে যায় এবং যদি এটা হজম করতে না পারে তাহলে হয়তো বা গ্রেপ্তার হতে পারে। এটা ফয়জুল করিমের বাণী। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমরা চেয়েছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আমরা চেয়েছিলাম না রাজতন্ত্র প্রতিষ্ঠা, আমরা চেয়েছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা। কিন্তু দুঃখের বিষয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি স্বার্থ এবং ব্যক্তি প্রতিহিংসার কারণে দেশটা ভিন্ন আঙ্গিকে ভিন্ন খাতে নিয়ে গেছে। আবার আমরা সেই বিগত সরকারের শাসন আমল দেখতে পাচ্ছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।